আমার এই ছোট্ট জীবনে বাংলাদেশের অসংখ্য জেলা উপজেলা সফর করার সৌভাগ্য হয়েছে। পাড়ি দিয়েছি মাইলের পর মাইল, সড়ক, মহাসড়ক, নদীপথ, গিরিপথ কিংবা সৌহার্দ্যের গ্রাম সবকিছুই ভ্রমণ করেছি। কিন্তু সৌহার্দ্যের গ্রামে যখন বৃষ্টি হয় বা বর্ষা হয় তখন তা দেখতে কেমন হয় সেটা উপভোগ করা বাকি ছিল। দ্বিতীয় দিন ফজরের নামাজ পড়ে কাকডাকা ভোরে নাইমুদ্দিন সিদ্দিকীর পারিবারিক কবরস্থান জিয়ারত শেষে চলে গেলাম হাওর পাড়ে। আকাশ মেঘলা ও ঠান্ডা হাওয়া ছিল প্রচুর, হিম বাতাসে শরীর জড়সড় হয়ে যাচ্ছিল। আর তখনই চোখ পড়ল এক জেলে ভাই হাওর থেকে টাটকা মাছ উঠাচ্ছেন।
ভালোই তো, এই যে আপনার কি বোয়াল মাছের পোনা তো আছে।
আমাদের আজকের প্রথম কাজ হলো অষ্টগ্রামের মাজারগুলো জিয়ারত করা। তো মাজার জিয়ারতে যাওয়ার আগে নাইম ভাইদের উঠানো লাগানো গাছের থেকে পেয়ারা পাড়ার প্রতিযোগিতা লাগলাম আমি আর রাকিব, কে কত ভালো পেয়ারা পারতে পারে। পেয়ারা খেতে খেতে আমরা চলে গেলাম কুতুবশাহী জামে মসজিদে। কুতুবশাহী জামে মসজিদটি আবিষ্কারের সময় এটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি বলে এর সঠিক নির্মাণকাল সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তবে স্থাপত্য রীতি ও অন্যান্য দিক বিবেচনা করে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন এটি ষোলশো শতকে সুলতানি আমলে নির্মাণ করা হয়। মসজিদটির পাশেই একটি কবর রয়েছে যা কুতুব শাহের বলে ধারণা করা হয়ে থাকে। তার নাম অনুসারে মসজিদটিকে কুতুব মসজিদ বা কুতুব শাহ মসজিদ বলে ডাকা হয়। উনিশশো নয় সালে তৎকালীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত হিসাবে নথিভুক্ত করে। চারকোনা কুতুব মসজিদের চারটি কোণেই রয়েছে চারটি বুরুজ বা অষ্টভুজাকৃতি। এটি উত্তর দক্ষিণ দিকে লম্বা ও পূর্ব পশ্চিমে প্রশস্ত। অষ্টভুজাকৃতি বুরুজের উপর রয়েছে চারটি মিনার। এছাড়াও মসজিদটিতে রয়েছে মোট পাঁচটি গম্বুজ। পশ্চিম দেওয়াল ব্যতীত এর তিনটি দেওয়ালেই প্রবেশপথ রয়েছে মোট পাঁচটি, যার মধ্যে পূর্বে রয়েছে তিনটি। কুতুব মসজিদের বাইরের দেওয়ালে বিভিন্ন নকশা করা হয়েছে সুলতানি আমলের। এই মসজিদটির ছাদের কার্নিশ বক্রাকার। তৎকালীন ময়মনসিংহ অঞ্চলের এটি টিকে থাকা সুলতানি আমলের সবচেয়ে প্রাচীন মসজিদ বলে ধারণা করা হয়। মাজার জিয়ারত শেষে তপ্ত রোদে উত্তাল হাওরে ডিঙি নৌকায় গোসলের উদ্দেশ্যে রওনা দিলাম। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ আর খুঁজিতে চাই না আর। কবি জীবনানন্দ দাশের উক্তির সঙ্গে মিলে বলতে হয় যে প্রকৃতির অকৃত্রিম, অনাবিল ও অফুরন্ত সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। এর প্রতি পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাহাড়, নদী ও হাওরের নির্মল উজ্জ্বলতা। এমনই এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত স্থান কিশোরগঞ্জের নিকলি হাওর। আমরা সবাই সাঁতার জানি, যার কারণে লাইফ জ্যাকেট ছাড়াই নেমে পড়লাম। কিন্তু যতটা গভীর ভেবেছি তার চেয়েও বেশি গভীরতা উপলব্ধি করতে পেরে কিছুটা ভয়ই পেলাম প্রথমে। কিন্তু সবাই মিলে নামার কারণে সেই ভয়টাও কিছুক্ষণের মধ্যেই কেটে গেল। আর প্রকৃতিরা আমাদেরকে আপন করে নিল। পারস্যের এক দার্শনিক বলেছেন, প্রকৃতি কখনো হৃদয় আর ভালোবাসার সঙ্গে ধোঁকা দিতে পারে না। কিন্তু আমরা যারা নিজেদের মানুষ বলে দাবি করি, সেই আমরাই হৃদয় ভাঙি, ভালোবাসার সঙ্গে মিথ্যাচার করি, ভাঙা গড়ার খেলায় জল কাদা মিশিয়ে একাকার করে দিই। প্রকৃতিও তখন বিস্মিত হয়।
ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা এসব তো প্রকৃতিরই লীলা। মানুষ তার অপার ক্ষমতায় সেসব দুর্যোগ জয় করে নিজেকে অতি মানব থেকে কখনো কখনো ঈশ্বর ভেবে বসে। সেই অহংকারের মিথ্যা অভিলাষ মানব জাতিকে আজ বোধহয় টেনে হিঁচড়ে নামিয়ে এনেছে গভীর এক খাদের কিনারে। আমরা যা কিছুই করি না কেন সবকিছু আল্লাহ তাআলার রহমতে বা আল্লাহ তাআলা আমাদেরকে করান বিধায় আমরা করি, সেই কারণে এটা নিয়ে অহংকার করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বস্তু মানবের ধ্বংসের কারণ: প্রবৃত্তি বা নফসের পূজা, লোভ ও আত্ম অহংকার। তিনি আরো বলেন, অহংকারীরাই হলো সবচেয়ে মারাত্মক ক্ষতিকারক।
এখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্য এত মুগ্ধকর, আপনি খুব অল্প সময়ে বিমোহিত হয়ে যাবেন এবং অনেক উপভোগ করবেন। এই জায়গায় একটা বিশেষ বৈচিত্র্য হচ্ছে অনেকগুলো গাছ, এবং গাছের আগে বান্দর থাকে, যে বান্দররা আপনার উপর হামলা করে। বান্দর অ্যাটাক করতেছে, দেখেন আমরা বান্দর বান্দরের অ্যাটাকের শিকার হয়েছে, যে বান্দর টের যে গাছের আগে হুস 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 চু চু চু। বান্দর বিশাল বড় সাইজের বান্দর।
وحرب الكلام الآن، حرب الصحافة الآن، ولكن حرب الأقدام. يمشي ميسي، عطاله عطاله، ليو ليو ليو، ميسي ميسي عليكم، ليونيل الجول يا دور تاسع أهدافه، يعادل كريستيانو، واحد صفر جول.